নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। রাজ্যে ফের মাথাচাড়া দিয়ে উঠেছে নেশা সাম্রাজ্য। আরো একবার পুলিশের অভিযানে উদ্ধার বিপুল পরিমাণে গাঁজা। একশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার, সঙ্গে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে যাত্রাপুর থানার পুলিশ। তৎসঙ্গে বিএসএফ এর যৌথ উদ্যোগে আজকের এই অভিযান। রবিবার ভোরে অভিযান চলে। দীর্ঘদিন পর যাত্রাপুর থানার বিশেষ সফলতা বলে পুলিশের সূত্রে খবর। যাত্রাপুর থানার police inspector Arup Debbarma, sub inspector থেকে শুরু করে অন্যান্য পুলিশ কর্মীরা আজ অভিযান চালায় এবং তার সঙ্গে ছিলেন সীমান্তরক্ষী বাহিনীর একশো উননব্বই নম্বর ব্যাটালিয়ন। যৌথভাবে অভিযানে একশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার, সঙ্গে পাঁচজন গ্রেপ্তার। চলছে জিজ্ঞাসাবাদ, যেমনটা পুলিশের সূত্রে খবর। কি বক্তব্য উঠে আসছে যাত্রাপুর থানার পুলিশের, শুনুন।
গতকাল রাত্রে গোপন সূত্রে আমরা খবর পাই মাতামবাড়ি নাচনিয়া টিলা বাড়িতে সুকান্ত পালের বাড়ি গাঁজা আসছে দেখে আমরা বিএসএফ সহ পঞ্চাশ জন একশো সত্তর বিএন বিএসএফ সহ আমরা দাহ করি। দাহ করে সারে আমরা ওইখানে প্রায় আড়াইশো কেজি আমরা গাঁজা উদ্ধার করি এবং আমরা এর সাথে সাথে সুকান্ত পাল এর সাথে সাথে আরো চারজনকে অ্যারেস্ট করে আমরা থানাতে নিয়ে আসি।
মোট আসামি কয়জন?
মোট আসামি পাঁচজন। আজকে আমরা আইনতভাবে থানাতে ইয়েতে কোর্টে প্রডিউস করবো।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়, এনডিপিএস ধারায় মামলা দায়ের করা হয়েছে এবং কোর্টে তোলা হবে তাদেরকে, এমনটাই খবর। রবিবার সকালবেলাতেই অভিযুক্তদের বাড়ি থেকে আহ মহিলারা এসে থানার সামনে দাঁড়িয়ে কান্নাকাটি করে বলে পুলিশের তরফ থেকে অভিযোগ উঠে আসছে। তবে অফিসাররা জানিয়েছেন অভিযান অব্যাহত থাকবে আগামী দিনেও এবং ইতিমধ্যেই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে পাঁচজন সুকান্ত পাল, ভবতোষ সূত্রধর, আবুল কাশেম থেকে শুরু করে মির্জাহান মিয়া এবং জয়নাল আবদিন রয়েছেন পাঁচ অভিযুক্ত। পাঁচজনকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। বিপুল পরিমাণে গাঁজা সহ পাঁচ কারবারি আটক হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে বের করা হবে এই গাঁজাগুলো কোথায় পাঠানোর উদ্দেশ্যে তাদের এই ব্যবসা বা এই বাণিজ্য তাদের চলছিল। যদিও পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে উদ্ধার আরো একবার বিপুল পরিমাণে গাঁজা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।